বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো খিচুড়ি রান্না হবে না তা কি করে হয়? নমস্কার, ঐশানী কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে রান্না হবে ল্যাটকা খিচুড়ি। এটার রেসিপি অনেকেই জানতে চেয়েছেন, তাই একটু শেয়ার করা। এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি খিচুড়ি রান্না করার জন্য, আতপ চাউল দিয়েও হয় তো। আর মুগ ডাল নিয়েছি। চিনি গুঁড়া চাউল একটু সুঘ্রাণ হয়, আতপ চাউলও হয়, যে যেটা ভালোবাসে সে সেটা ইউজ করতে পারেন। তার এখানে কিছু সবজি নিয়েছি, আলু, পটল, মিষ্টি কুমড়া আর পেঁপে। এই সবজিগুলো হাতের কাছে ছিল, সেগুলো দিয়ে রান্না করব। এমন না যে কিছু স্পেশাল সবজি আনতে হবে, সেগুলো দিয়ে করতে হবে নির্দিষ্টতা, তা কিন্তু নয়। আপনার হাতে যাই থাকবে সেই সবজি দিয়ে আপনি রান্না করতে পারেন। আর এখানে আমি কিছু সবজি নিয়েছি ভাজি করার জন্য, পটল, আলু আর মিষ্টি কুমড়া আর কাঁচামরিচটা আমি খিচুড়িতে ইউজ করব। এই যে আমার সবগুলো রেডি, হাতের কাছে সব রেডি করে রাখলে রান্না করতে একটু সুবিধা হয় আর তাড়াতাড়িও হয়, সেজন্যই সব কিছু রেডি করে নিয়েছি, ধুয়ে কেটে একদম পরিষ্কার করে নিয়েছি যাতে রান্না করতে সহজ হয় আর তাড়াতাড়ি হতে পারে। আসলে খিচুড়ি রান্না করতে অতটাও সময় লাগে না, খুবই সহজ, সিম্পল আর তাড়াতাড়ি হয়। এখানে আমি একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি। আজকে আমার ঘরে অনেকজন সদস্য, তো তাদের জন্যে একটু বেশি করে রান্না করা খিচুড়িটা। আর সবাই একটু খিচুড়ি থাকলে সেটা নাস্তা হিসেবেও সন্ধ্যায় বাটিতে করে খেয়ে নেয়, তো সেজন্য একটু বেশি করে রান্না করা। আর এদিকে আমি কড়াইতে ডাল ভাজা করব, মুগ ডাল একটু ভেজে দিলে সুঘ্রাণ হয়। এটা আমার কড়াইটা দেখে অনেকেই বলতে পারেন ভাঙা কড়াই। আসলে এই কড়াইটাতে রান্না করতে বা ভাজা টাজা করতে আমার সুবিধা হয়, অনেক পুরানো কড়াই, সহজেই হয়ে যায় সব কিছু। আর যারা রেগুলার রান্না করে গৃহিণী, তাদের এই ধরনের জিনিস জিনিসই বেশি পছন্দ। তো সে কারণে এই কড়াইটা আমি প্রায় অনেক ক্ষেত্রে ইউজ করে থাকি। আপনারা হয়তো আমার অনেক ভিডিওতে দেখেছেন। এখানে আমি চাল ধুয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি পরিমাণ মতো। যদি জল প্রয়োজন হয় তাহলে শেষে দিয়ে আরও একটু দিয়ে দিব। তো এখানে চালও দিয়ে দিলাম, এখন ডালও দিয়ে দিব, একসাথে চাল ডাল দুইটাই দিয়ে দিব। আর ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ফেনা ওঠা পর্যন্ত ফুটাবো। তো ফেনাও কেটে নিব। আসলে খিচুড়ি ফুটা ফুটতে যখন দেওয়া হয় তখন একটু ফেনা ফেনা উঠে যায়, আর ওই ফেনাটা পরিষ্কার করে ফেলা ভালো, ওখানে অনেক ধরনের ময়লা থাকে, তো সেগুলো চলে আসে ফেনার সাথে। আর পাশে একটা কড়াইতে আমি ভাজা বসাই দিব। এখানে আমি পটল ভাজাটা বসিয়ে দিচ্ছি। দুই কড়াইতে রান্না করতে বা দুই সরি দুই চুলাতে রান্না করতে আমার খুবই ভালো লাগে, কারণ খুব তাড়াতাড়ি হয় আর সহজেই কাজ শেষ হয়ে যায়। হাতের কাজ যত তাড়াতাড়ি শেষ করা যায় আর কি। একদম ঘরোয়াভাবে যে খিচুড়ি রান্না সেটাই করব আমি। তো আর এই খিচুড়িটা বাচ্চাদের জন্য অনেক উপকারী। তো এই যে আমি ময়লাটা কেটে নিচ্ছি, মানে ফেনাটা, এটার সাথেও অনেক ধরনের চাউলের বা ডাউলের আঁশ থাকে, ছোট ছোট ডালের ইয়া থাকে আঁশ আর কি, ওগুলো নিয়ে নেওয়া যায়। তো এখানে সবজি সবগুলো দিয়ে দিব। প্রথমে আলুটাই দিব, যেহেতু আলু সিদ্ধ হতে একটু সময় নেয়, কিন্তু পটল, মিষ্টি কুমড়া এগুলো সিদ্ধ হতে তেমন একটা সময় নেয় না। আমি ধাপে ধাপে দিব, আলুটা তাই আগে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
আর সবজিটা আপনারা নিজেরা নিজেদের মতো করে চয়েস করে কেটে নিতে পারেন, ডুমো ডুমো বা লম্বা, যেভাবে যে স্টাইলে ইচ্ছা হয় সেই স্টাইলে দিতে পারবেন সৌন্দর্যের জন্য, যেভাবে ভালো লাগে আর কি। তো এখানে আমি সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু চাল ডাল আর আলু ভালো করে নেড়ে নিব। আর এখন দিয়ে দিব পেঁপে। পেঁপেটা একটু মোটা করে কেটেছি যাতে গলে না যায়, আলু আর পেঁপে হয়ে যাবে মোটামুটি। তো এখানে পটলও দিয়ে দিব, আর মিষ্টি কুমড়াটা সবার শেষে দিব। আর একটু ফুটে উঠলে তারপর মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। এখন সব কিছু নেড়ে একটু রেখে দিব চুলার আঁচে। আর এদিকে পটল ভাজা হয়ে যাচ্ছে, তো সেটাও নামিয়ে নিব। পটল ভাজা করে আমি বাকি যে আলু ভাজি মিষ্টি কুমড়া রেখেছি সেগুলো ভেজে নিব আস্তে ধীরে। আর এই ভাজা খিচুড়ির সাথে অনেক মজা লাগে, তো চেষ্টা করবেন যদি খিচুড়ির সাথে ভাজা খাওয়া যায় ভালোই লাগে আর কি, যেটাই থাকে সেটাই ভেজে নিতে পারেন। তো এখানে আমি খিচুড়ির সাথে দেওয়ার জন্য মশলা নিয়ে নিচ্ছি, হলুদ, মরিচ, লবণ, আদা বাটা, জিরা বাটা সব একসাথে দিয়ে আবার নেড়ে চেড়ে দিব। আর খিচুড়ির সাথে চাইলে কেউ ডিম ভাজি করেও খেতে পারেন, বা চিকেন ভাজি বা মাছ ভাজি, এগুলো সব কিছুই খিচুড়ির সাথে ভালো লাগে। তো আমি একটু নিরামিষই করছি। নিরামিষ বলতে সবজিটাই রাখবো আমি আজকে, আর ডিম মাছ মাংস কিছুই রাখবো না। আর এটাই আমাদের ভালো লাগে, আমরা বেশিরভাগ সময় খিচুড়ির সাথে এই ভাজাগুলোই খেয়ে থাকি। তো পাশে কড়াইতে আবার আলু ভাজি বসিয়ে দিব। আলুগুলো একটু গোল গোল করে কেটেছি, আর খিচুড়ির সাথে এইভাবে আলু ভাজি করলে মজা লাগে। আর কুচি কুচি ভাজিটা তেমন একটা এটার সাথে ভালো লাগে না, কুচি কুচি ভাজিটা ভাতের সাথে ভালো যায়। খিচুড়ির সাথে সব কিছু এরকম গোল গোল বা চাক চাক যেটাই বলা হয় আর কি, সেভাবে ভালো লাগে। এদিকে খিচুড়ি প্রায় হয়ে আসছে, মশলাগুলো মশলাগুলো দিয়ে দিয়েছি। আমার একটু জল লেগেছিলো, আমি আরেকটু জল দিয়ে দিয়েছি, বেশি দিব না, তাহলে একটু বেশি নরম হয়ে যাবে আর কি। তো এখানে এখন মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব, এগুলো শেষে দিচ্ছি কারণ মিষ্টি কুমড়া খুব তাড়াতাড়ি গলে যায়, আর গলে না যাওয়ার জন্য একটু শেষের দিকে দিলাম যাতে ভালো লাগে মুখে পড়ে, ওই কারণে। এখানে আমি মিষ্টি কুমড়া ভেজে নিচ্ছি। খিচুড়ির সাথে আজকে এই তিন পদের ভাজি আমি রাখবো, আর তেমন কিছু একটা ভাজবো না। তো এখানে খিচুড়ি প্রায় হয়ে গেছে, এই যে দেখুন সিদ্ধ হয়ে গেছে, মিষ্টি কুমড়াগুলো গোটা আছে। আবার দেখে কেউ অনেকে বলতে পারেন যে এগুলো তো কিছুই সেদ্ধ হয়নি। আমি আপনাদেরকে ফাইনালভাবে দেখাবো লাস্টের দিকে, তখন দেখে আশা করি বুঝবেন যে এটা হয়ে গেছে। একটু চিনি দিয়ে দিলাম, খিচুড়িতে চিনি দিলে খিচুড়ির টেস্টটা একটু বেড়ে যায়। তো এটা আপনারা অ্যাভয়েড করতে পারেন, যার যেটা রুচি আর কি। আমার খিচুড়ি দিতে খিচুড়িতে চিনি দিতে অনেক ভালো লাগে, সেজন্যই আমি দিচ্ছি। আমার মনে হয় যে এটা স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এদিকে আমার মিষ্টি কুমড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এগুলোও নামাই নামাই নিব। এই মিষ্টি কুমড়াটা মাখার সময়ও আমি একটু চিনি দিয়েছি, মিষ্টি কুমড়া যদিও মিষ্টি, তারপরে একটু চিনি দিয়ে দিলাম। আর খিচুড়িতে তো আমি কাঁচামরিচ দিয়েছি, গুঁড়া মরিচও দিয়েছি, সেটা একটু ঝালও হবে। আর এদিকে কিছু শুকনো মরিচ ভাজা করে নিব। অনেকে খিচুড়ির সাথে শুকনো মরিচ ভাজা খেতে খেতে পছন্দ করে। আর এখানে ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচফোড়ন, তেজপাতা, এলাচ, দারচিনি, শুকনো মরিচ, এই সব কিছু একসাথে দিয়ে ভালো করে তেলে নেড়ে চেড়ে ভাজা করে নেব যতক্ষণ পর্যন্ত হয়ে না যায়, ফ্লেভারটা যতক্ষণ না আসে আর কি। একটু কড়া করে ভাজলে ফ্লেভারটাও ভালো আসে, সেজন্য একটু করে কড়া করব। আর এই যে এখানে শুকনো মরিচ দিয়ে দিলাম, আর পাঁচফোড়নও দিব। পাঁচফোড়ন আমার অনেক বেশি ভালো লাগে খিচুড়িতে, এটার স্মেলটা আলাদা। তো খিচুড়িতে পাঁচফোড়ন যদি না দেন তাহলে কেমন যেন একটু মানে যারা আমরা খাই আর কি, আমাদের থেকে ভালো লাগে। তো আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন বা দিতেও পারেন। আমি সব কিছুই খোলাভাবে বলতেছি, কারণ হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে। তো এখানে খিচুড়িতে আমি তেলটা দাগিয়ে দিয়েছি, আর একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব যাতে ফ্লেভারটা এটার ভিতরে থেকে যায়। আর ফাইনাল কি হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। তো যাদের জানার ইচ্ছে ছিল লেটকা খিচুড়ি কীভাবে আমি রান্না করি, তাদের জন্য এই ভিডিওটা শেয়ার করলাম। আর যাদের কারো যদি ইচ্ছে হয় অবশ্যই দেখবেন। আর যারা সবসময় আমার পাশে থাকেন তাদেরকে তো অবশ্যই অনেক অনেক ধন্যবাদ, আর পাশে থাকবেন সবসময়। এই যে দেখুন খিচুড়িটা হয়ে গেছে, এই যে একদম সব কিছুই গলে গেছে আসলে, মানে পারফেক্টভাবে কুকড হয়েছে আর কি। গলে যাওয়া মিনস হচ্ছে ওইটা না যে একদম মিশে গেছে। আর এই খিচুড়িটা বাচ্চাদেরকে আপনারা দিতে পারেন। তো আজকে ছিল এই রেসিপি। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।